মাতুব্বার, আজকে জান নিয়ে সালিশ, সেই ব্যক্তিরাই তো এখনো আসেনি, তা সালিশটা করবা কার নিয়ে?
তোরা তো বুঝতে হবে না, না তার ছাতি ধরার দরকার, ছাতি ধর, ওই পানটা দে গালের মধ্যে দিয়ে নে আগে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তুলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
ওরে বাবা, এ মাতুব্বার না জল।
মাতুব্বার, আমি ছোট কালতে দেখে আসছি আব্বা দোকানদারি করতো, ভোট আসলি লোকজন আব্বার দোকানতে চা খেত আর তোমার ভোট দিয়ে পাশ করিয়েছে। আর ওই রনির হাতা ধরতি মাথা নেই, সে রনির কাছে আমি চার সাড়ে চারশোটা টাকা দোকান বাকি পাই, সেটার জন্য ও আমার ওই ওই দিনকে কেনটি ভাঙা চড়া মারতে গিয়েছে। মাতুব্বার, এর বিচার তুমি কড়া ভাবে করে দিবা, একদম ক্লিয়ার ভাবে। আর ওই রনি তোমার নাম ভাঙিয়ে এলাকার ভিতরে চাঁদাবাজি করে বেড়ায়।
মাতুব্বার সাহেব, আমি আর কি বলবো, এই দেখেন সেদিন ওই ভাইয়ের আমি কলারটা চেপে ধরে আমি এখন মহা বিপদে আছি। এই দেখেন সপ্তাহের কিস্তি, এই দেখেন এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এই সপ্তাহের কিস্তি ফুলটাই বাদ। আর মাসকে কিস্তির কথা আর কি বলবো, এই দেখেন চারটে মাসের কিস্তি দেয় না মাতুব্বার।
তাই তো দেখছি যে উনসত্তর টাকা বাকি রয়েছে।
তো ব্যাপারটা হচ্ছে মাতুব্বার সাহেব, ওই ভাইয়ের সাথে আমার বিচারটা একটু নর্মাল কায়দায় করে দিয়েন।
আরে কুদ্দুস, জান নিয়ে শালিশ, জান নিয়ে বিচার, সেই লোকটা কই?
হ্যাঁ, মাতুব্বা তো ঠিক কথাই কয়েছে, সেই লোকটা কই?
হ্যাঁ ঠিক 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 ঠিক। এই কুদ্দুস, আমার সব বেতারা জেডের কাছে একটু ফোন লাগা দিলি, আমার যে পুকুরি ভাষা মুখটা তল করে ফেললো।
Zero one six nine. আরে সুমন্দি ফোন তোমার শুধু ব্যস্ত ছাড়া কোনো কথা নয় না, শুধু ব্যস্ত।
ওরে সর্বনাশ, তুই যেভাবে গরম দিছিস আমার যে হার্টবিট জাম হয়ে গেল রে।
যাক মাতুব্বার, আমার জীবনটা বাঁচলো।
কি রে গাড়ি নড়ছে না কে, হঠাৎ করে তেল ফুরি গেল নাকি রে? হ্যাঁ হয়ে বাড়ি ঢোকার সময় কি রাখো হইলো, এত লোকজন এখানে খা, সে দোকানদার আর খিস্তিয়া নাকি আমার নামে বিচার দেখলো নাকি, এত লোক এখানে খা। যা হয় হবে না, ওখানে টেনশন করছি রে, কারণ আমি তো থানায় মানায়ও বেড়াই। ও না তো বাড়াইছিল তাতে কি হয়েছে, নাই মানুষের মধ্যে দুটো কথাই কবে না, ও অতি কিছু যাই আসে না। আমার বাপের নাম জামকতাম আসিছে না গো।
হুম, পরাণের ভাব দেখো, মনে আছে স্যান্ডেল মুখে ছুড়ে মারে।
ও সুমন্দি তো ভাব মেরেই খেলো সারা জীবন।
আমার নামে এত বিচার সালিশ, আমি তো জিনিসটাই বুঝে উঠতে পারলাম না, ব্যাপারটা কি এত লোক এখানে।
মাতুব্বার, ওর ভাব সাপ দেখে তো আমার মাথায় আর কাজ করছে না, ওর মুখ দে আমি আগে মাছ নিয়ে আসি।
ওরে আল্লাহ, মাছ তো এসে গরম হয়ে গেছে। মাতুব্বার ধরো তো, হাতির পাড়া ফুটছে না কেন? মাতুব্বার ধরো তো।
ওরে মনা।
এ ছাকা আমার টাকা কান ছাড়া আউলি ফেলালাম, পরে বলে ক্যাম্পে যাইতে হবে না।
তুমি এখানে বসো, তুমি এত কিসের ইয়ে হয়েছে, উত্তেজনা দেখাচ্ছ? মাতুব্বার ওখানে বসে রে।
ওরে সাড়েক সাড়েক মরা মেরে এত খুনির দায় হোস নে।
তো ছেড়ে দিলাম, শুধু মাতুব্বার তাইতি আমার বাহু বলে কম শক্তি রে।
এই রনি, ব্যাপারটা কি? এই মোবাইলের ছাতিটা ধর দিনি।
মাতুব্বার সাহেব, আপনি বেশি উত্তেজনা হবেন না, আমার বাড়ি নওগাঁয় তো, আমার খুব ভয় করছে।
রাখো তোমার এনজিও। আগে ও বলে আমার নামের চান্দা তুলে বেড়াচ্ছে, ওরা আমি দেখে নি।
ওই শোনেন মাতুব্বা সাহেব, আপনি আমার গায়ে হাত দেন আর পিছনে ধরে মারেন, ওইটা বড় কথা নাই। ব্যাপারটা হচ্ছে ও ও দোকানদারি টাকা ও দোকানদারি করে আমার কাছে দোকান বাকি পাই। সারা মাস দোকানে আমি চা খাই, বিড়ি সিগারেট খাই, আরো মেলা কিছু খাই। আরে আমার মা মুরব্বী মানুষ, ওই যে তাবুক পাতা খাই, সেটা পর্যন্ত আমি ওর দোকানটা কিনে নিয়ে যাই। আরো কি করে মাসির মধ্যে আমার কাছে টাকা চাই, তাতে আমার পকেটে থাকবা না থাক।
তোর এক চড়ে দাঁত ফেলে দেবো হারাম দাদা, মানসি টাকা পারলি তোর কাছে যাবে না।
না, বিষয় হচ্ছে মাতুব্বা সাহেব, আপনি ভুল বুঝবেন না, কারণ আমি তো নির্বাচনের সময় আপনার পেছ পেছ খাটিছি নাকি। এখন উর বাপের দোকানে চা খাইয়ে আপনি নির্বাচিত হয়েছেন, তাতে তো কিছু যায় আসে না। আমি তো তেরো চোদ্দটা ছেলে পেলে নিয়ে মানুষের মধ্যে পা ধরে হাত ধরে ভোট করে বেড়াইছি, তাই বলে কি আমার দাম একটু থাকবে না নাকি? আরে এই যে সমুদ্র এনজিওয়ালা, তোমার তুমি মাত্র তিন মাসের কিস্তি পাবা হে, আর তুমি ওই তোমার বাড়ি আলা।
মাতুব্বা সাহেব, ওই কথা আমার কতি লজ্জা করে।
ও হারাম দাদা কি করি আবার বাড়ি এলা চোখ মারি আছে। হ্যাঁ, ও এনজিওর লোক, ও টাকা তুলবে, আবার বাড়ি এলা চোখ মারবে খা।
ওই জন্য তো কষ্ট লাগে।
চোখ মারবে হারাম দাদা, তুই অত মানান বাবু আমার ভোট করে তুই বিয়ে করবি কেন? আর ও চোখে চোখ আমারও তো মারা পড়ে দুই একদিন, তাই সমস্যাটা কি?
তাহলে চিন্তা করো, আমার মাতুব্বারা বলে
আমি ও কথা কইতে পারছি না।
তুই এনজিওর লোক, তুই তিন সপ্তাহ কিস্তি পাবি তিন তিরিখে নয়শো টাকা, আর ওই সঞ্চয় টাকা পাবি তিন তিরিশ নব্বই টাকা। তোর এই নয়শো টাকা নয়শো নব্বই টাকা আমি এখনই দিয়ে দিচ্ছি। আর তোর এই যে মাসকে কিস্তি, যে তিন মাস চোখ মারিছিস, তিন মাস আমার বাকি আছে, ওজনই শোধ। কথাটা বুঝতে পারিস? মাতুব্বর বিচার করিয়ে শোধ করবে তো, ওর মধ্যে আমি জাতি রাজি নাই। শোন, আমি কিন্তু সারাদিন থানায় থাকি রে, আর আমার গেট আপটাই কিন্তু এরকম রে, আমার বাড়ি কিছু না থাকতে পারে কিন্তু গেট আপটা এরকম রে, কথাটা মনে রাখবি। আর তোর বাড়ি গায়ে বান্ধা না নগায়, তুই এখানে কি করতে আইছিস? যাও বা আইসি আইসিস, কিস্তি ভালো লোকের দিয়েছিস, আবার দিয়েছিস, আবার তুই অন্যায় একটা করেছিস আমার বাড়ি এলা চোখ মেরে তোর কান ফটি গরম করে দিতাম শালা হারামজাদা। কিন্তু মাতুব্বার বসে রয়েছে তাই তুই, আর তুমি হ্যাঁ দোকানদার নাই, তুমি আমার কাছে টাকা পাবা না? তোমার টাকা তোমার টাকা আমি দেবো, দাঁড়াও কাপ উল্টো করিয়ে তারপরে চিনি লিখা দিয়ে তোমার টাকা দেবো। ওই মাতুব্বার শোনো, ওই সারা মাস ওর দোকানে বাকি খাই, ও ও তোর খাতায় আমার মাত্র একাত্তর একাত্তর টাকা বাকি আছে। আর আমি প্রত্যেক দিন একটা করে ডার্বি সিগারেট নিই, তার দাম হচ্ছে আট টাকা, দুই টাকা ও ব্যাগ দেয় না আমার। তাই প্রায় তেইশ দিন ব্যাগ দিইনি, তাহলে তেইশ দিন ছেচল্লিশ টাকা, ওই ছেচল্লিশ টাকা আমার ব্যাগ দিত কাও, ওর একাত্তর টাকা আমি দিয়ে দিচ্ছি।
তাই তো, ও যে প্রতিদিন সিগারেট নেয় দুই টাকা করে, তো আমি ঘুরে দিই না, এইভাবে তো আটচল্লিশ ছেচল্লিশ টাকাও আমার কাছে পাবে। বিচারে তো ঠকে গেলাম, বাপের নাম তো তলি গেল। এই মাতুব্বা, তোমার বিচার কিন্তু আমার পছন্দ হচ্ছে না। সারা জীবন ভোটের সময় আমার আব্বা তো চা খাই খাই ভোট করে যায়, আর তুমি এখন কি বিচার করছো? তোমার বিচার কিন্তু বিচার ভালো করে করো।
এই মনি, তোরা দুইজনে একটু সামলা, দেখি আমি সাথে একটু কথা বলে কি করা যায়। এই রনি, কিরা কয় টাকা পাবে উগার কাছে আমার শোনা হয়ে গেছে, তুই বল এবার কয় টাকা, তুই বলে আমার নামে সাদা তুলে বেড়াস।
না ব্যাপার হচ্ছে আপনি মাতুব্বার সাহেব, আপনার কাছে তো মিথ্যে কথা কওয়া যায় না, সত্যি কথা রাইল দিয়েও হাঁটা যাবে না। কারণ হচ্ছে আপনার নামে ভাই আমি সাদা বাদা তুলি নেই, কারণ ওই আপনি ওই যে নির্বাচনের সময় আমার একটু পেঁচ পেঁচ ঘুরে নিয়ে বেড়াইতেন, ওই সময় ওই যে আমাকে সেই কনস্টেবল ওই যে সেজে বললা, ওর সাথে বিরাট একটা ভালো ভাব হইলো, যার কারণে প্রত্যেকদিন থানায় যায় আর আসি, থানায় যায় আর আসি, এতে আমার একটু ইনকাম হয়। আর আপনার নামে সাদা, আপনি একটা মাতুব্বর মানুষ, আপনার নামে আমি সাদা তুলবো কা? দেখেন দিন আপনি একটা ফুলের মতন পবিত্র মানুষ, আপনার নামে আমি সাদা চাবো কা? আরে এই যে শালা, এই সুমন্দির, এই যে কিস্তি শালা, এই শালা ডাইরেক্ট মিথ্যে কথা কইয়াছে, ও জুতো খুলে মোজা দিয়ে জবাই করার দরকার খবেন কে? ওই সুমন্দির জিনিস কিস্তি দিয়েছে আমার বাড়ি আলার, ও আমার বাড়ি আলার সই নিয়ে কিস্তি দিয়েছে, ওকে আমার কিস্তি দিয়েছে নাকি? আমি কোন জায়গায় সই দিইনি, ও আমার বাড়ি আলার সই নিয়ে কিস্তি নিয়েছে, ও আমার বাড়ি আলার কাছ থেকে কিস্তি নিয়ে গে, ও আমার আমার কাছ টাকা পাবে কেন? আমি কি সেরকম ইনকাম করি নাকি? ওই গায়ে একটুখানি পাই দিয়ে বেড়াই বলে মানুষ আমার সালাম কালাম দেয়, কারণ আপনার পেছ পেছে যে কয়দিন ঘুরিলাম, কয়টা চাটা নিলাম, তাই কি। আরে এই জন্যই তার এ না যে আমি বড় মাতুব্বার হয়ে গেছি, না আপনি ওইটা মনে করবেন না। আর পিছনে যাই গিয়েছে,
হ্যাঁ এইটুকুর জন্য হ্যাঁ মাতুব্বার আমার মাফ করিয়া দিবা।
আর তুমি সুমন্দি, তুমি কিস্তি দাওনি, তুমি ওই যার কাছে কিস্তি দিয়েছো তার কাছ থেকে কিস্তি নেওয়া হে। আর তুমি দোকানদার, তুমি আমার কাছে টাকা পাবা না, তুমি মাত্র ছিয়াত্তরটা টাকা পাবা।
তা তুমি তোমার কাছ থেকে এই যে প্রত্যেক দিন করে আমি একটা করে ডার্বি সিগারেট নিই, ওই দাম দাম আট টাকা, আর ওই দুই টাকা তুমি আমার ব্যাগ দাও না কেন? ওই টোটাল তোমার দোকানে চার বছর ধরে যাওয়া আশা করছি, ওই প্রত্যেক দিনই তা হিসাব করে একটা করে ডার্বি সিগারেট করে যে টাকা হয় তুমি সেই টাকা আমার ফেরত দাও। হে, আমার বাপের নাম পুয়াইলে তুমি আমার বোন দ্বারা ভাব দেখাচ্ছ, তাই না? হে,
আরে হে কি কিস্তি তো নয়, তোর মাইয়া লোক দেখেই টাকা তো তুমি দিবা হে।
তাই তো, সত্যি তো ও আমার কাছে মেলা টাকা পাবে। ও যদি এখন সব টোটালি হিসাব করে তাহলে তো আমার দোকান বেচেও শোধ হবে না। ইসেতে মাতুব্বারে কানে কানে, মাতুব্বার ওই বালিশের নিচেই সাতশোটা টাকা থুয়ে দিলাম, হালকাটাই পাইলাম। ও বউদের কালকে সকালে পাঠিয়ে দিলাম। আমি তো আজ তুমি দেখো।
তোর মতো না নেই তো বেঈমান আমায় গেলি ভুলে। মধুপান।
ব্যাপারটা হচ্ছে মাতব্বার, বিচারটা মনে হচ্ছে আমার দিকেই গড়াচ্ছে। যাই হোক, ওই সঞ্চয় টাকার মধ্যে তিন হাজার টাকা মেরে দিবানে, আপনি বিচারটা এপিট ওপিট করে দিয়েন।
ওই তোমার দাম মাথায় আমি রেখে দিলাম, রুস্তম চলে গিয়েছে, দেখছি আমি সিটারটার কি করা যায়। তুমি বন্ধু কালকে তো শুট প্যান্ট খুলবা, ওই চা মাত তোমার টানা লাগবে না, ওই ঠিক রকম তুমি কাজ করবা আর ওই কিস্তি চালাবা, আর তা না হলে আমার ভাইস্তারা পাট খাটি বেচতে যায়, ওই টাকার সাথে যাবা। ওই সুমন্দির জনে নেবে কিটা, ওই সুমন্দির গায়ে কিছু আছে, সুমন্দির খায় কি?
ওই শোনো মাতুব্বার, আমি খুলে ঠিকই দিচ্ছি, ওই তোমার কথায় আমি জনেও যাবো, সেও ভালো কথা একখান আছে। এই যে সমুদ্রের কিস্তি এলা মনটা যা খসছে না, মনে করছে কাইটি ভাঙা চড় মারি, শুধু আপনি রয়েছেন তাইতে কিছু কইতে পারছি না। ওই সুমন্দি আমার বাড়ি এলা চেহারা দেখে এক লাখ টাকা লোন দিয়েছে, প্রতি সপ্তাহে পঁচিশশো টাকা কিস্তি আর একশো টাকা করে সঞ্চয়। সমুদ্র জিনিস একটা টাকা কম হলে আবার সন্ধ্যাবেলা বাড়ির পরে আসে। এই সমুদ্র জিনিস তুই আমার কিস্তি দেখে দিলি, আরে ওই কথা বিচার এটা করে দেবেন, ওই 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 কিস্তি অর্ধেক জবাই করে দেবেন, দিয়ে সাড়ে বারোশো টাকা আমার কিস্তি করে দেবেন। কারণ আপনি জোনে যাইতে করছেন, ওই জোনে গেলি তো আমার বেতন সাতশো টাকা, আমার ওই মেয়ে লেখাপড়া করে তার খরচ দিন দুইশো টাকা, আর ছোট ছেলের কথা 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 আর কি কব। সমুদ্রের বেতালা জিনিস কথাই শোনে না, সমুদ্রের জিনিস ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার খেলে কমতে ফ্রিটা হয় কি করে আমি তো সেটাই বুঝি না। ওর আবার নেট খরচ লাগে একশো টাকা। ওই এইটা আমার কাট কট করে দেবেন, আর আমি এক্ষুনি সব খুলে দিচ্ছি আপনার ওই এই চেতা কুদ্দু সমুদ্র জিনিস দাঁড়িয়ে রয়েছিস কেন? এই কোল ধরে, কোল ধর, আমি সব এখন খুলে দেবো, আমার এখনই খুলে দেবো। মাতুব্বার খুলেছে, মাতুব্বার অসম্মান হবে মানে? আমি সিটারি করি নে, আবার আফসাসা সিটারি করে না। আর এই সমুদ্রের জিনিস আমার কয় সিটারি করতে, ধর তোর কথায় ধর, এই যে আমার সেন, এই সেনটা তিরিশ টাকা দেখে নিলাম, এনে ধর। আরে দা ঘড়ি, এ ঘড়ি চলে না, ব্যাটারি নেই, শুধু সব বুঝলে লাগিয়ে রাখিছি। সমুদ্রের জিনিস দা জিনিস এই তুই সব মাতুব্বারের পিএস তাইতে তোর কিছু কলাম না, না কাইনটি ভাঙা চড় মাই দিত, ধরে দিত সমুদ্রের জিনিস দা দিন আমার পকেটে। এই মাতুব্বার কিছু করছো না কেন, ওর কিন্তু ফেসো করে ফেল দিবা না একদম। এটা ধর, ওই কোচ গুছিলে মাতুব্বারে খোলে যা যা।
ওই ঠিক বিচার হয়েছে।
সুমন্দির জিনিস ওই বেলটা খুলিয়ে নি, আমার ছোট ছেলে পড়তে পারবে না।
ওগো বেলটা খোলো তো, বেলটা খোলো, একবার গেছে, বেলটা খোলো, বেলটা খোলো।
বেল খুলে দিতে হবে? বেল তোমার বাবাইতে টাকার বেল নাকি? এই বেল আমার শ্বশুর বাড়িতে হুম দান করিল, আর তুমি বেলটা খুলে নিবা। কি খবরে তুই শুধু মাতুব্বারের পিএস, তাই তুই তোর কিছু খোলাম না, নাই তোর আজকে এমন বোমক টানতাম না, তুই আমার চিনিস নে। এই দাঁড়া। আমার বাপের নাম ফুয়াইলে আর আমার নাম ফুয়াইলে, আমাদের কিন্তু বুন্দার অভাব হয় না। তোর মাতুব্বারে জানিয়ে দিবি, পরের ভোটে লাগবে না নে, কান সারা যাইতে ভোট দিবা না ধারে জোনে আমার যাওয়াতে হচ্ছে তো। হন এর পরের নির্বাচনে যদি আমরা জিতি রে, সাদা কিন্তু আরো বেশি করে দিয়া লাগবে রে, কথাটা কিন্তু স্মরণ রাখিস রে। কালকে তো আমি জোনে যাবানে, আর তোমরা সবাই কইলে না থানায় যাবা না নে, সেই সময় আমার খোঁজা লাগবে না। সমুদ্র জিনিস সেই সময় তোমরা খুঁজে দেখে নে। আর বাপের নাম কিন্তু পুয়াইলে, কথাটা কিন্তু মনে রাখিস রে।
ভাই ওই বাড়িওয়ালার একটু ইশারা ফিশারা করি, ওইটা তুমি শোধ বাত করে নিয়ে নে। আর ওই সকালবেলা তোমার ব্যাপারটা আমি মোবাইল করে তোমার ডেকে নেবো, মানে আমি এখন চলে গেলাম।
ওরে আল্লাহ, এই রসুনের পোঙায় যে সব এক জায়গায়। এনজিও চাকরি করে বলে আমার দাম থাকলো না, মাঝখানে আমার তিন হাজার টাকাই যে শেষ।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।